অসমাপ্ত ভালোবাসার গল্প। বদলে গেছে অনেক কিছু, শুধু বদলায়নি তোমার সাথে আমার কাটানো কিছু মুহূর্তগুলো, যা আজও রোজ রাতে আমাকে যন্ত্রণা দেয়। আমি রাগলে তুমি বলতে এটা রাগ নয়, এটা হচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসা। তুমি ভুল ছিলে। যদি আমাকে এতটাই ভালোবাসতে তাহলে কেন জীবনের কঠিন সময়ে হাত ছেড়ে চলে গিয়েছো? জানি তোমার কাছে কোনো উত্তর নেই, আর আমি তোমার কাছে কোনো উত্তর চাই না। আমি সব সময় চাই তুমি ভালো থাকো তোমার প্রিয়জনকে নিয়ে, আর আমি না হয় আমার প্রিয়জনকে উৎসর্গ করে দিলাম তোমার প্রিয়জনের জন্য। আমার একটাই মিনতি, তার সাথে এমন কোনো গল্প শুরু করো না যার শেষ তুমি না করতে পারো। ভালো থেকো তুমি, ইতি তোমার ভালোবাসার প্রেমিক। ছেড়ে তো গিয়েছো, তবে এখন এই ভুল ধারণায় বেছো না যে এখনও তোমায় আমি বোকার মতো ভালোবাসি। ভীষণভাবে ঘৃণা জন্মে গিয়েছে কথাটার ওপর, আর এই জন্যই তোমার থেকে রূপে গুণে চরিত্রে ব্যবহারে হাজার গুণ ভালো কাউকে সুযোগ থাকার পরেও গ্রহণ করতে পারি না। ইচ্ছে হয়নি, তাই সব প্রস্তাবের উত্তর হচ্ছে না। বন্ধুদের সাথে দিব্যি অনেক ভালো আছি, মুখ খোলার আগেই বুঝে যায় তারা সব কিছু। রাগ করলে সরি বলে না তারা, বলে বাড়ি এসে মারবো কিন্তু। না আছে ওদেরকে আরও পাওয়ার লোভ, না আছে ওদেরকে হারিয়ে ফেলার ভয়, শুধু আছে ভরসা আর ভরসা। এখন বুঝি আবেগে বন্ধুদের আড্ডা ছেড়ে ভুল জায়গায় সময় দিয়েছিলাম। ভাবতেই অবাক লাগে কতটা বোকা ছিলাম আমি। ভেবো না তোমাকে আমি ভুলে গিয়েছি, সহজে ভোলার পাত্র আমি না। আমি চাই না আমাদের আর কখনো দেখা হোক। আমিও তো দেখি আমার মতো কে রাখে আর কে ভালোবাসে। আর কখনো এই চিন্তা করো না যে আমি ভালো নেই, আমি তোমাকে নিয়ে খুব ভালো আছি। এখন কারোর জন্য আমায় আর নিচু হতে হয় না, কারোর মান রক্ষা করতে হয় না, কেউ কিছু মনে করলো কি না ভাবতে হয় না। এক কথায় আমি এখন অনেক ভালো আছি, একা থাকতে শিখে গিয়েছি। এখন সব সময় মুখে একটা মৃদু হাসি থাকে। এই ছিল অসমাপ্তি ভালোবাসার বেশ কিছুটা গল্প স্টোরি। কেমন লাগলো কমেন্টে জানিও।